এত কমের ভিতরে এত সুন্দর একটা ব্যাগ, আসলে ব্যাপারটাই অন্যরকম। আমি আপনাদেরকে আজকে দুইটা ব্যাগের সাথে পরিচয় করে দেব। দেখতে অনেকটা স্কুল ব্যাগের মতো, কিন্তু ক্যামেরার ব্যাগ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service bd পক্ষ থেকে আমি কবির। পাশাপাশি আমি আপনাদেরকে আজকে দুইটা ক্যামেরা ব্যাগের সাথে পরিচয় করাই দেব। ক্যানন ব্র্যান্ডের ইওএস লেখা স্কুল ব্যাগ আর নিকন ব্র্যান্ডের ডি লেখা স্কুল ব্যাগ। আসলে কিন্তু স্কুল ব্যাগ না, এই দুইটা ব্যাগ হচ্ছে হলো আপনার ক্যামেরার ব্যাগ। দেখতে অনেকটা ছোট এবং খুব হেভি বেল্ট দুইটা পিছন, পাশাপাশি ব্যাক পার্টটা দেখতে খুবই হার্ড, পাশাপাশি খুব সুন্দর। এই ব্যাগটাতে আপনি খুব সহজেই ক্যামেরা ক্যারি করতে পারবেন। ওয়াও, এখানটাতে দেখেন আপনার পার্ট বাই পার্ট করে দেয়া আছে প্রতিটা অংশ। আপনি প্রতিটা জায়গাতে আপনি ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো খুব সুন্দরভাবে এক দুই তিন তিনটা পার্টে ভাগ করা আছে। আপনি চাইলে এটা ক্যামেরা রাখতে পারবেন, পাশাপাশি আনুষঙ্গিক যে অ্যাক্সেসরিজগুলো আছে সেই অ্যাক্সেসরিজগুলো এখানটাতে আপনি অনেক অনেকগুলো অ্যাক্সেসরিজ রাখতে পারবেন বন্ধুরা। আর পাশাপাশি চাইলে ল্যাপটপ অপশন আছে, ল্যাপটপ রাখতে পারবেন। তার পাশাপাশি আপনি এক্সট্রাভাবে পাচ্ছেন হলো আপনার পানির বোতল রাখার জন্য একটা পলি ব্যাগ এখানটাতে আছে। পাশাপাশি খুব সুন্দর একটা ভালো একটা ব্যাগ। এই ব্যাগটা কম রেটে কম প্রাইসের ভিতরে সবচেয়ে বেস্ট ব্যাগ। নিকনের ব্যাগটা দেখি কেমন। নিকনের ব্যাগটাও সেম, আপনার প্রতিটা পার্ট বাই পার্ট করা আছে। ক্যামেরার জন্য ক্যামেরা ক্যামেরার জন্য সেফটি করা আছে, কোনো ক্যামেরা আঘাত পাবে না। পাশাপাশি ফ্রন্ট সাইডেও দেখা যাচ্ছে অনেক কিছু রাখা যাবে।
এখানটা তো আপনারা অনেক কিছু রাখতে পারবেন। পাশাপাশি same bag laptop system system. এই দুটা ব্যাগের প্রাইস আপনারা মেড ইন চায়না, বাংলাদেশ না। এটা দুইটা ব্যাগ খুবই ভালো এবং গর্জিয়াস দুইটা ব্যাগ। আপনারা চাইলে আমরা আপনারা আমাদের শপ থেকে নিতে পারেন। ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম ঢাকা। আর এই দুটা ব্যাগের প্রাইস মাত্র বারোশো টাকা। আপনারা চাইলে ডিজিটাল কালেকশনে ক্যামেরা সার্ভিস বিডি চ্যানেল দেখে আসে বললে আপনাদেরকে দেওয়া হবে মাত্র এক হাজার টাকা। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ব্যাগগুলো সংগ্রহ করতে পারবেন। এবং দেখতে অনেকটাই স্কুল ব্যাগের মতো, কিন্তু আসলে ক্যামেরার ব্যাগ। এখন যে যে হারে ক্যামেরা ছিনতাই এবং যে হারে ক্যামেরা চুরি হচ্ছে, সেক্ষেত্রে আমরা ক্যামেরার ব্যাগ নিয়ে গেলে আমাদের সচরাচর সবাই টার্গেট করতেছে। সেজন্য আমরা আপনাদের সুবিধার্থে স্পেশালিভাবে এই ব্যাগটা আমরা আনছি, যাতে দেখতে মনে হয় স্কুল ব্যাগ, আসলে কিন্তু ক্যামেরার ব্যাগ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।